নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। তো আজ তোমাদের সাথে একটি খুব ইম্পর্টেন্ট কথা বলতে চলে এসেছি। তো অনেক দিন তোমাদের নর্মালি ভিডিও দিইনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাদেরকে একটা নর্মালি ভিডিও দিচ্ছি। যারা এই সময় ভাবছিলে টোটো কিনবে, হ্যাঁ, তো তোমাদের একটা খুব খেয়ালে আসছে যে টোটোর দাম কত হতে পারে বা কি আছে না আছে, বিস্তারিত ব্যাপার নিয়ে কিন্তু আজকে চলো আলোচনা করে নিই যে এখন বিশেষ করে কলকাতা শহরের মধ্যে, এছাড়া বাইরে কোন কোন এরিয়াতে কেমন দাম টোটো বিশেষ করে চলছে। তো লগভগ তোমাদেরকে বলবো যে একটা আইডিয়া তোমাদেরকে বলবো যে এই যে দামটা তোমাদেরকে বলতে চলেছি বিশেষ করে, তো এই দামটাই যে সঠিক হবে এটা কিন্তু একদমই না। তো তোমরা সবসময় মাথায় রাখবে একটাই কথা, যেটা কিনা কিছু হয়তো দশ কি পাঁচ হাজার কি দু হাজার কি চার হাজার ডিফারেন্স কিন্তু অবশ্যই হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আজকের এই ভিডিওতে তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু বিশেষ করে যারা ভাবছিলে বিশেষ করে নতুন টোটো কিনবে এই সময়, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া নর্মালি একটা পেয়ে যাবে যে এখন এই সময় টোটোর দাম কত চলছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যেটা আজকে আমরা জানবো পাঁচ থেকে ছটা কোম্পানি বা সাতটা কোম্পানির সম্বন্ধে আজকে একটু আইডিয়া নিয়ে নেব যে গাড়ির দাম কেমন চলছে। প্রথমে আমি নাম্বার ওয়ান রাখতে চাইছি, যেটা হচ্ছে আসমা কোম্পানির। হ্যাঁ, এই আসমা কোম্পানিতে যদি আমি তোমাদেরকে বলি কটা মডেল থাকছে, তো বিশেষ করে তোমাদেরকে বলবো এই গাড়িতে বিশেষ করে আসমা কোম্পানিতে তোমরা চার থেকে পাঁচটা মডেল তোমরা পেয়ে যাও। সেখানে দাঁড়িয়ে যদি আমি কালারের কথা বলি, তো কালার কিন্তু অবশ্যই ভেরিয়েন্ট কালার কিন্তু তোমরা পেয়ে থাকো। তো এইখানে আমি তোমাদেরকে বলবো যে এই আসমা কোম্পানির দাম কেমন চলছে। তো নর্মালি তোমরা এক লক্ষ বত্রিশ থেকে স্টার্ট করে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। সেখানে অবশ্যই একটা ব্যাটারির ভেরিয়েন্ট থাকছে, যেমন ছ মাস, বারো মাস বা পনেরো মাস বা আঠেরো মাস, এই ধরনের ব্যাটারি কিন্তু অবশ্যই ভ্যারি করে। তো সেখান দাঁড়িয়ে কিন্তু অবশ্যই সেখানেও কিন্তু দাম একটু ভ্যারি থাকতে পারে। তো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো এবার দু নম্বর পয়েন্ট আমরা দেখে নিই, বা দু নম্বর গাড়ি সম্বন্ধে একটু আলোচনা করে নিই, যেটা হচ্ছে এখন এই সময় আমার চ্যানেলে বিশেষ করে আমি দেখতে পাচ্ছি তোমরা অনেক চাহিদা, এছাড়া অনেক ভালোবাসা দিচ্ছ। সেখানে কোথাও না কোথাও জানি একটু এক্সাইডের কিন্তু বাজার এখন সত্যি খুবই আহ খুবই ভালো চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বলবো অবশ্যই এক্সাইড গাড়ির দাম এখন কেমন চলছে। তো আমি কলকাতার রেট বলছি, যেটা হচ্ছে কলকাতায় এখন মোটামুটি এক লক্ষ পঞ্চান্ন থেকে এক লক্ষ পঞ্চাশের মধ্যে কিন্তু দাম চলছে। তবে আমি যদি বলি যে ব্যাটারির কথা, সেখানে নর্মালি এক্সাইডের ব্যাটারি থাকে, যদি আমি ব্যাটারির ওয়ারেন্টির কথা বলি তো বারো মাস বা পনেরো মাস ব্যাটারি থাকতে পারে। তো সেখানেও কিন্তু তোমার দশ কি পাঁচ হাজার টাকা ডিফারেন্স কিন্তু হতে পারে। তো তো এখানে আমরা জেনে গেলাম যেটা হচ্ছে দুটো কোম্পানির সম্বন্ধে। সাথে আর একটা কোম্পানির কথা বলি, যেটা হচ্ছে হুগলি মোটরস। হ্যাঁ, এই হুগলি মোটরস সম্বন্ধে তোমরা কিন্তু আমারই চ্যানেলে অনেক দেখেছো, অনেক ভিডিও দেখেছো। সেখানে দাঁড়িয়ে বিশেষ করে হুগলি মোটরস কিন্তু এখন আর এম এন্টারপ্রাইজ, যেটা বারাসাত বা সোদপুর, এখানে কিন্তু অবশ্যই অফার চলছে দশ থেকে পাঁচ হাজার টাকার। হ্যাঁ, তো এখন এই সময় কিন্তু পুরো এই মাসটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, যেটা হচ্ছে এই অফারটা। সাথে সাথে যদি আমি দামের কথা বলি তো এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু হুগলি মোটরস তোমরা নর্মালি বাজারে পেয়ে যাবে, বিশেষ করে কলকাতা শহরের মধ্যে। সাথে যেটা তোমাদেরকে বললাম যে তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ কি আমি চেষ্টা করব বা তুমি কমেন্ট করে বলতে পারো যে তোমাদের ওখানকার শোরুমের কত টাকা দাম চলছে, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এবার আমরা দেখে নিলাম যেটা হচ্ছে তিন তিনটে কোম্পানি। তারপরে আমরা চলে যাব এবার হচ্ছে জিজা কোম্পানি। হ্যাঁ, জিজারও কিন্তু মাঝে বাজারে এখন বিশেষ করে খুবই চাহিদা, কারণ কি আমি দেখতে পাচ্ছি বিশেষ করে আমার এই চ্যানেলে, এছাড়া তোমরা যেভাবে রিভিউ দিচ্ছ বা যেভাবে কমেন্টস করছো সেখানেও কিন্তু আমার মোটামুটি একটা আইডিয়া পাচ্ছি যে হ্যাঁ, বাজারে কিন্তু জিজা কোম্পানির যে জিন্দাল টোটো আছে সেটাতেও কিন্তু ভালো চাহিদা তোমরা দেখাচ্ছ। তো যদি আমি এই মডেলের কথা বলি তো সেখানে দাঁড়িয়ে জিজা কোম্পানির কয়েকটা মডেল আমরা কিন্তু দেখতে পারি। তবে সুপার প্রিমিয়াম বলে একটা যে মডেলটা এসছে এখন তোমরা পিছনে দেখতে পাচ্ছ, এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মডেলটা কিন্তু স্বাভাবিকভাবে খুবই বাজারে এখন চাহিদা। তো সেখানে দাঁড়িয়ে আমি নর্মাল থেকে যদি আমি বলি, যেটা ফ্লেক্সি মডেল থেকে যদি শুরু করি, সেখানে মোটামুটি ধরে রাখো এক লক্ষ চব্বিশ থেকে এক লক্ষ এখানেও কিন্তু পঁয়তাল্লিশের মধ্যে তোমরা গাড়ি পেয়ে যাও। এটা হচ্ছে, এটাতেও চার থেকে পাঁচটা মডেল তোমরা পাও। এবার আমি চলে যাব যেটা হচ্ছে পাঁচ নম্বর কোম্পানিতে। যে পাঁচ নম্বর কোম্পানিতে যদি আমি তোমাদেরকে বলি সেটা হচ্ছে Sodyco কোম্পানির একটু কথা বলবো। তো Sodyco কোম্পানিতে বিশেষ করে তোমরা জানো পাঁচ পাঁচটা কিন্তু মডেল পেয়ে থাকো। তো যদি আমি নর্মালি কথা বলি তো এক লক্ষ বত্রিশ থেকে স্টার্ট, এক লক্ষ আট আটত্রিশ বা এক লক্ষ চল্লিশের মধ্যে তোমরা কিন্তু গাড়ি পেয়ে যেতে পারো, যেটা হচ্ছে Sodyco কোম্পানির গাড়ি। হ্যাঁ, তো এখানে আরেকটা কোম্পানি আমার কাছে যেন খুব একটা মিস্টেক কোথাও জানি কোথাও করছি, যেটা হচ্ছে তোমাদেরও হয়তো মনে হচ্ছে বা তুমি ভাবছো যে এই কোম্পানির নাম কেন বলছে না, যেটা হচ্ছে পুষ্পাক কোম্পানি। হ্যাঁ, পুষ্পাক কোম্পানি কিন্তু বাজারে এখন খুবই চাহিদা, বা আগেও ছিল বা এখনো কিন্তু চাহিদা তোমরা দেখতে পাচ্ছ। তবে পুষ্পাক কোম্পানি সাধারণত তিনটে মডেল আমরা কিন্তু দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়েও পুষ্পাক কোম্পানিরও কোথাও না কোথাও তোমরা অবশ্যই জানো যেটা হচ্ছে এক লক্ষ বত্রিশ থেকে এক লক্ষ ছত্রিশ বা সাঁইত্রিশের মধ্যে কিন্তু দাঁড়াতে পারে। তবে এই দামটা আমি যেটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম, যেটা কিন্তু ভেরিয়েন্ট অবশ্যই থাকতে পারে, দশ হাজার কি পাঁচ হাজার কি দু হাজার, অবশ্যই কিন্তু জায়গা ভেরিয়েন্ট থাকতেই পারে। তো মূলত আজকে আমরা বেশ কয়েকটা গাড়ির দাম সম্বন্ধে জেনে নিলাম। সাথে আমি তোমাদেরকে বলবো আমার আমার খুব পরিচিত একটি গাড়ি, যেটা হচ্ছে আমিও প্রচুর অ্যাড দিয়েছি তোমাদের মাঝখানে বা তোমরাও দেখেছো, যেটা হচ্ছে মনস্টন কোম্পানি। মনস্টন কোম্পানিতেও কিন্তু আমরা চার চারটে মডেল দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি বলি কোথাও না কোথাও কোথাও দামের কথাটা, সেটা মোটামুটি তোমরা কিন্তু এক লক্ষ মোটামুটি বত্রিশ থেকে স্টার্ট তোমরা পেয়ে যাও, যেটা হচ্ছে মনস্টন কোম্পানির গাড়ি, যেটা হচ্ছে চার চারটে মডেল বা পাঁচটা মডেলও কিন্তু এখন এই সময় দেখা যাচ্ছে। সেখানে ফ্লেক্সি মডেলও থাকছে। তো ফ্লেক্সি সম্বন্ধে তোমরা হয়তো অনেক দেখেছো আমার ভিডিও, তো সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই আর আলাদা করে কিছু বলবার নেই। যদি তুমি এখনো সেই সমস্ত ভিডিওগুলো না দেখে থাকো তো চ্যানেলের নিচে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো অনেক দিন পরে কিন্তু আমি তোমাদের এইভাবে খুলে কথা বলতে পারছি, কারণ কি একদমই টাইম আমার কাছে ছিল না, লাগাতার ভিডিও তোমাদেরকে দিতে দিতে থাকছিলাম, সাথে শোরুম ভিজিট করছিলাম। তোমরা অনেকেই দেখেছো, বা যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি টোটো রিলেটেড সম্বন্ধে তোমাদের যদি আইডিয়া নিতে হয় বা যদি জানবার হয় অবশ্যই কিন্তু Banglar M S Paul YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে, কারণ কি এরকমই আপডেট কিন্তু নতুন নতুন ভেরিয়েন্ট, নতুন নতুন শোরুমের আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। সাথে কোন শোরুমে কেমন দাম থাকছে, বিশেষ করে কেমন অফার থাকছে, সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যাদের এখন এই সময় স্কুটির চাহিদা, তো আমার চ্যানেলে বিশেষ করে আহ কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু লাগাতার আসতে থাকবে, যেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি। সাথে সাথে যেটা তোমাদেরকে বলে রাখবো, যেটা সেকেন্ড হ্যান্ড বাইক, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড বাইকেরও কিন্তু তোমরা অনেক চাহিদা দেখাচ্ছ। সাথে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, চার চাকার ভিডিও তোমাদেরকে বলছিলাম অনেক দিন ধরেই, তো অলরেডি এডিট চলছে, তো ভিডিওটা তোমরাও দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কি তোমরা এবার থেকে ভিগেলস ভিগেলসের মধ্যে প্রত্যেকটা কোম্পানির মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট বিশেষ করে ভিগেলসের পেতে থাকবে বিশেষ করে তো এই চ্যানেলে। তো আজকে মূলত আমরা জেনে গেলাম কোন কোম্পানির কেমন দাম চলছে। সাথে যদি আমি বলি এখন বাজারে আরেকটা কোম্পানির সত্যি খুবই চাহিদা বা তোমরা চাহিদা দেখাচ্ছ, যেটা হচ্ছে পশ্চিমবাংলার মার্কেটে এখন কিন্তু সত্যি খুব ভালো চলছে, যেটা হচ্ছে আরসিজে অ্যাটম প্লাস। হ্যাঁ, আরসিজে অ্যাটম প্লাসও কিন্তু এখন বাজারে সত্যি খুবই ভালো মার্কেট নিয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। এছাড়া তোমরাও হয়তো দেখেছো। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু দামের যদি আমি কথা বলি, দু হাজার চব্বিশ মডেলের, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ মডেলে ডবল হেডলাইটে যেটা থাকছে এক লক্ষ পঁচাশি হাজার, সাথে যদি আমি সিঙ্গেল হেডলাইটের কথা বলি তো সেখানে কোথাও না কোথাও এক লক্ষ পঁয়ষট্টি কিন্তু দাম চলছে এই মুহূর্তে। বাকি যদি আরো কোনো কোম্পানির দামের সম্বন্ধে তোমাদেরকে জানবার হয় অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আরেকটা কোম্পানি তোমাদেরকে বলে রাখি, যেটা হচ্ছে বাসন্তী কোম্পানি। বাসন্তী কোম্পানি সম্বন্ধে অবশ্যই তোমরা জানো। এছাড়া বাসন্তী কোম্পানি কিন্তু বিশেষ করে অনেক পুরনো কোম্পানি একটি আমাদের টোটো মার্কেট কাজ করছে। তো সেখানে দাঁড়িয়ে যদি বাসন্তী কোম্পানির কথা বলি তো কোথাও না কোথাও বলবো তোমাদেরকে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ পঞ্চান্ন অবধি কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাও। কারণ কি বাসন্তীতে এখন বিশেষ করে কিন্তু মোটর এছাড়া কন্ট্রোলার কিন্তু আহ নতুন টেকনোলজিতে চলে এসেছে। সাথে সাথে যদি আমি বলি পাওয়ারের কথা, সেটা হাজার হাজার থেকে যেটা হচ্ছে বারোশো ওয়াট কিন্তু তোমাদেরকে মোটর কন্ট্রোলার। এছাড়া যদি ব্যাটারির কথা বলি, এখানে কিন্তু ব্যাটারি তোমাদেরকে দেড়শো অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়েও কিন্তু প্রোভাইড করছে, যেটা হচ্ছে বাসন্তী কোম্পানি। তো আজকের এই ভিডিওতে জেনে গেলাম বেশ কয়েকটা কোম্পানির দাম সম্বন্ধে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিকস নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।